আমি জানি বন্ধুরা, আপনারা এমন একটা ব্যবসা করতে চাইছেন যে ব্যবসার প্রোডাক্টের ডিমান্ড আপনাদের এলাকা ছাড়িয়ে শহরে, শহর ছাড়িয়ে জেলায়, জেলা ছাড়িয়ে রাজ্যে পর্যন্ত সেই প্রোডাক্টের ডিমান্ড থাকবে। তাহলে আপনারা সঠিক ভিডিওতেই এসে পড়েছেন। হাই, হ্যালো, নমস্কার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি যেই ব্যবসাটি বর্তমান সময়ে প্রচুর প্রচুর ডিমান্ডেবল একটি ব্যবসা। যেই ব্যবসার প্রোডাক্ট বিক্রি নিয়ে আপনাকে একদম টেনশন করতে হবে না। কাস্টমাররা যদি জানতে পারেন আপনি এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন, তাহলে কাস্টমাররা নিজেরাই আসবে আপনার কারখানাতে সেই প্রোডাক্ট কেনার জন্য। তো বন্ধুরা, এই ব্যবসাটি করতে গেলে আপনাদের কত টাকা ইনভেস্ট করতে হবে, আপনারা এই ব্যবসাটি করে মাসের শেষে কত টাকা লাভ করতে পারবেন, কতটা জায়গা থাকা আপনাদের প্রয়োজন এবং আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং বাড়ির বিদ্যুৎ কানেকশান লাগবে কি আপনাদের কমার্শিয়ালভাবে বিদ্যুৎ কানেকশান নিতে হবে, সবটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তাই আজকে আপনাদের এমন এক প্রতিষ্ঠানে নিয়ে যাব যেখান থেকে আপনারা এই ব্যবসা সম্পর্কে সম্পূর্ণ এবং পুঙ্খানুপুঙ্খ ধারণা পাবেন, যার ফলে আপনাদের ব্যবসা শুরুর প্রথম ধাপটা খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখার পর আপনাদের মতামত কী আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমি দেখি এবং তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, আর দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কোন ব্যবসা সম্পর্কে জানতে পারেন। নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
হ্যাঁ নমস্কার।
স্যার, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
হ্যাঁ, আমার নাম স্বপন কর্মকার। আমার কোম্পানির নাম হচ্ছে LAXMI NARAYAN ENGINEERING WORKS. এটা হাওড়াতে আমাদের কারখানা, সালকিয়াতে।
আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধুরা যদি আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে চান তো কিভাবে আসবেন?
দেখুন, আমার কারখানায় আসতে গেলে আপনি হাওড়া দিয়ে বা বালি দিয়ে যে কোনো পথ দিয়ে আসতে পারেন। আপনি হাওড়া দিয়ে আসলে ফিফটি সিক্স, ফিফটি ওয়ান যে কোনো একটা বাস ধরে বলবেন জয়সওয়াল হসপিটাল নামবো। আর যদি বালি দিয়ে আসেন তাহলে ফিফটি ফোর বাস ধরে বলবেন জয়সওয়াল হসপিটাল নামবো। জয়সওয়াল হসপিটাল নেমে স্ক্রিনে যাওয়া যে নাম্বার যাচ্ছে তাতে ফোন করবেন, আমাদের লোক গিয়ে আপনাদের গাইড করে নিয়ে চলে আসবে।
আচ্ছা স্যার, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দেবেন?
দেখুন, আমি একটা ব্যবসা, নতুন ব্যবসা এটা বলতে পারেন, সে নতুন একটা ব্যবসা সম্পর্কে ধারণা দিচ্ছি, যেটা হচ্ছে ব্রিক্স, অর্থাৎ ফ্লাই অ্যাশ ব্রিক্স। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বা রয়েছি সেটা একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেটা আমাদের প্রায় অনেক দিন আগে সাপ্লাই করা হয়েছে। আমি সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি এবং নিয়ে আসছি। দেখুন, এটা হচ্ছে দেগঙ্গায় পিজি ব্লক ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
যে কোম্পানিটা দীর্ঘদিন ধরে এখানে কাজ করছে এবং এদের ইটের কোয়ালিটি বা গুণগত মান অনেক ভালো, আপনি এসে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এবং এখানে যে মেশিন সাপ্লাই হচ্ছে সেটাও আপনাদের রানিং মেশিন এবং টোটাল ডিটেলটা আপনাদের ফ্যাক্টরির ভেতর নিয়ে গিয়ে সব কিছু দেখানো হচ্ছে।
আচ্ছা, এত ব্যবসা থাকতে আপনি এই ফ্লাই অ্যাশ ব্রিক্সের ব্যবসাই কেন করতে বলছেন দর্শক বন্ধুদের?
দেখুন, এই ব্যবসাটা অনেকগুলি কারণ আছে। তার কারণ এক নম্বর হচ্ছে এটা পরিবেশ বান্ধব ব্যবসা, কারণ এটা হচ্ছে পরিবেশ দূষণ নেই। দ্বিতীয় হচ্ছে এই ব্যবসাটায় কোনো রকম মাটির ব্যবহার নেই এবং সব কিছু ওয়েস্টেজ ম্যাটেরিয়াল, অর্থাৎ যেটা বালি বলুন, সিমেন্ট, ফ্লাই অ্যাশ আর স্টোন ডাস্ট। অর্থাৎ ফ্লাই অ্যাশটাও কিন্তু একটা একটা সময় ছিল যখন ফ্লাই অ্যাশটা ফেলার কোনো জায়গা ছিল না আমাদের, সেই জন্য সেই ব্যবসাটাকে এই ব্যবসার মধ্যে ফ্লাই অ্যাশটা ব্যবহার হচ্ছে। স্টোন ডাস্ট, যেটা স্টোন কাঁসার থেকে বেরোয়, কাঁসার প্লান্ট থেকে বেরোয়, যেটা কোনো ফেলে রাখার কোনো জায়গা ছিল না, একটা স্তূপ আকারে পড়ে থাকতো এবং সেটা পরিবেশকে অনেক রকম ক্ষতি করতো, সেটাও এই ব্যবসার মধ্যে, এই ব্রিক্সের মধ্যে ইউজ করা হয়। সেই জন্যই এই ব্যবসাটা কিন্তু পরিবেশ বান্ধব ব্যবসা একদম। এবং শুধু তাই নয়, এটা অনেক লেবার কম। আপনার যে ব্রিক্সগুলো তৈরি হয় সেই ব্রিক্সগুলো হচ্ছে পুরোপুরি ফায়ার প্রুফ, হিট রেজিস্ট্যান্স এবং প্রতিটা ইউনিফর্ম শেপ। যেহেতু ডাইস এবং হাইড্রোলিক প্রেসে বিভিন্ন প্রেশার দিয়ে কম্প্যাক্ট করা হয়, এটা পুরোপুরি একদম ইউনিফর্ম শেপ হয়, যার জন্য এতে আপনাদের প্লাস্টারের খরচা বলুন, আপনাদের মিস্ত্রি খরচা বলুন, অনেকটা অংশে কম হয়। সেই জন্যই আমরা এই ব্যবসাটাকে এখন প্রেফার করি, যাতে এই ব্যবসা আপকামিং ব্যবসা হিসেবে আমরা এটাকে ধরে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসার বর্তমান কতটা ডিমান্ড আছে হুম সেটা যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
এই ব্যবসার এখন অনেক ডিমান্ড আছে। আপনারা নর্মাল একটু বাইরে ইয়ে করলেন, এখন মাটির ইটের দাম অনেক বেড়ে গেছে, যার জন্য কিন্তু এই ব্যবসাটা এখন ব্যাপক হারে চলছে এবং খুব ভালোভাবেই এদের ডিমান্ড আছে। এবং যেসব জায়গায় কারখানা চলছে কারো কোনো অবজেকশন বা কারো কোনো অসুবিধা নেই সেল সম্বন্ধে, তাদের সেলও ভালো হচ্ছে। এবং সেই জন্যই আমি একটা রানিং কারখানায়, অর্থাৎ যেখানে রানিং চলছে মেশিন, সেই জায়গায় আপনাদের নিয়ে এসেছি। এবং আমরা সবসময় চেষ্টা করি একদম ডাইরেক্ট ফ্যাক্টরি লেভেলে গিয়ে দেখানোর জন্য, যাতে আপনারা সরাসরি বুঝতে পারেন যে ইটের কোয়ালিটি, মেশিন কোয়ালিটি কোনটা কীরকম কী আছে, যাতে আপনারা না ঠকেন, কোনো জায়গায় কোনো রকমভাবে না ঠকেন। সেই জন্য আমরা সরাসরি একদম যারা প্রোডাকশান করছে তাদের সাথে এবং যেখানে প্রোডাকশান হচ্ছে সেই জায়গায় নিয়ে আসি।
আচ্ছা
এবং তারই একটা ইউনিট হচ্ছে দেগঙ্গার পিজি ব্লক ম্যানুফ্যাকচারিং ইউনিট।
আচ্ছা স্যার, এটা তো খুব ভালো কথা বলছেন, না ঠকে আমার দর্শক বন্ধুরা।
হ্যাঁ একদম অবশ্যই। দেখুন এখন অনেকে, এখন এটা হচ্ছে কি, এখন যেহেতু আমাদের প্রচারের যুগ, তো অনেকে অনেক রকম কিছু প্রচার করে, সেই প্রচারটা থেকে যাতে কেউ না বিব্রত হয় বা না ঠকে বা বিপদে না যেতে পারে, সেই জন্যই আমরা সবসময় চাই যে যে কোনো একটা প্রোডাকশান যেখানে হচ্ছে, যে মেশিন নিয়েছে তার সাথে সরাসরি কথা বলিয়ে তার এক্সপিরিয়েন্সটা আপনাদের মধ্যে শেয়ার করার জন্য।
তো স্যার, আমার দর্শক বন্ধু যারা নতুন একদম আসবেন এই ব্যবসা করতে, আপনাদের কাছ থেকে ফ্লাই অ্যাশ ব্রিক্স কিনবেন, মানে মেশিন কিনবেন, কিনে ব্যবসা শুরু করবেন, তারা তো জানেন না কোন মেশিনটা ভালো, কিভাবে ব্যবসা শুরু করতে হয়, কি লাইসেন্স লাগে, সেই ব্যাপারে আমার দর্শক বন্ধুরা কি করে জানবেন বা আপনারা কতটুকু হেল্প করবেন?
আমরা এই ব্যাপারে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হেল্প করব। যে যে ব্যবসা করতে গেলে যে যে লাইসেন্সগুলো লাগবে বা যা যা জিনিস লাগবে সেগুলো সব আমরা মেশিন বিক্রি করার আগেই আপনাদের জানিয়ে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, তার কীরকম কি ইনভেস্টমেন্ট হবে সেটা পর্যন্ত আমরা তাদের একটা গাইড করে দিই, যে তাকে কোনো রকম তার মধ্যে কোনো লুকোচাপা করে কিছু কিছু আমরা বলি না, টোটালটাই আমরা সব কিছু তাকে প্রপারভাবে গাইড করে দেওয়া হবে, সব কিছু হবে। দর্শক বন্ধুদের, আমি যে কথাটা বলেছিলাম যে দেগঙ্গায় পিজি ব্লক যেখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমি সেখানেই চলে এসেছি এবং তার যে ওনার আমি তার সাথে পরিচয় করে দিচ্ছি এবং আমাদের কোম্পানি এবং মেশিন এবং তার ব্রিক্স ডিটেল তার কি তার এক্সপিরিয়েন্স সেটা সে নিজে মুখেই আপনি শুনুন এবং সেই তার এক্সপিরিয়েন্সটা তার শেয়ার করবে। ইনি আমার মেশিনটা নিয়েছে এবং সেটা বেশ কিছুদিন হয়ে গেছে, প্রায় এক বছর হলো মেশিনটা চলছে এবং ইনি এনার এক্সপিরিয়েন্স এবং এনার যেখানে ফ্যাক্টরি বা যা কিছু ডিটেল ইনি আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করে ডিটেল সব কিছু আপনাদের গাইড করছে।
স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
স্যার, প্রথমেই আপনি আপনার নামটা, আপনার কোম্পানির নামটা এবং আপনার ঠিকানাটা বলে দিন।
হ্যাঁ, আমার নাম শেখ শামীম ইসলাম, আমার কোম্পানির নাম পিজি ব্লক ম্যানুফ্যাকচারিং ইউনিট। এটা দেগঙ্গাতে পূর্ব চেংদানাতে অবস্থিত। হুম,
আচ্ছা, তো মোটামুটি স্যার আপনি এই মেশিন কোথা থেকে কিনেছেন?
আমি এটা LAXMI NARAYAN ENGINEERING WORKS থেকে কিনেছি এটা।
এই মেশিন নিয়ে কতটা সন্তুষ্ট সেই ব্যাপারে দর্শক বন্ধুদের একটু খুলে বলে দিন।
হ্যাঁ, আমি মেশিনটা নিয়ে খুবই সন্তুষ্ট। আফটার সেল হেল্প বলুন বা বিভিন্ন মেটেরিয়ালের সমস্যা যেগুলো প্রথম প্রথম আমি ফেস করেছি সেগুলো সম্পূর্ণ সমাধান করে দিয়েছেন, যতটা পেরেছেন হেল্প করেছেন, আমাকে গাইড করেছেন প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি কীভাবে কি বেটার করতে পারি, সব দিক থেকেই আমি খুব স্যাটিসফাইড ওনাদের হেল্প থেকে।
আচ্ছা, আপনি এই মেশিনটা মোটামুটি চালাচ্ছেন কতক্ষণ?
আমি মোটামুটি সাত থেকে আট ঘন্টা করে একটা শিফট করছি।
আচ্ছা, সাত থেকে আট ঘন্টা যে চালাচ্ছেন, কতগুলো ব্রিক্স তৈরি হচ্ছে, মানে এর প্রোডাকশান ক্যাপাসিটি কি আছে?
এর প্রোডাকশান ক্যাপাসিটি অনেক, কিন্তু আমি একটু কম করে তৈরি করছি। মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার করে ইজিলি তৈরি হয়। আরও যদি আমি একটু সময় দিই তাহলে আট থেকে সাত থেকে আট হাজার মতো তৈরি করতে পারবো।
আপনার তো বয়স তো এখন দেখতে পাচ্ছি খুবই অল্প, তো আপনি সেই সমস্ত ব্যবসাগুলো তো করতে পারতেন, কিন্তু এই ব্যবসা কেন করছেন সেটা একটু যদি দর্শক বন্ধুদের বলে দেন।
হ্যাঁ, এই ব্যবসাটা একটা ইউনিক ব্যবসা এবং এই ব্যবসার সঙ্গে মানে পরিবেশের অনেক কিছু জড়িত আছে, পরিবেশের উপকারী হয় বলতে গেলে। এবং এই যে ইটটা তৈরি হচ্ছে এটা কিছু ব্যাড মেটেরিয়াল বলুন বা ফ্লাই অ্যাশ যেটা মানে সমাজের পক্ষে বা আপনার প্রকৃতির পক্ষে বার্ডেন, সেটার একটা মানে কাজে লাগানোর পথ খুঁজে পাওয়া গেছে। এবং মোটামুটি পাঁচ থেকে ছ হাজার প্রতিদিন প্রোডাকশান করছি কম বেশি। এবং মিনিমাম যদি আমি পঞ্চাশ থেকে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা অবধি এর প্রফিট লিমিটটা ধরি এবং একটা ইটের, এবং যদি ডেলি দশ হাজার ইট আমি সেল করতে পারি, তাহলে আপনারা বুঝতে পারছেন এর প্রফিটটা কোথায় দাঁড়াচ্ছে।
মানে একটা ইটের। ওকে,
এবং এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনি কতটা মাল সেল করছেন তার উপরে আপনার প্রফিটটা নির্ভর করবে।
ওকে, মোটামুটি আপনার এখানে বিক্রি করছেন পঞ্চাশ থেকে এক টাকা আপনার ইট বিক্রি হয়ে যাচ্ছে, তাই তো?
হুম, অবশ্যই অবশ্যই প্রতিদিনই আমার অর্ডার আছে, সেল করছি আমি।
ওকে ওকে। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য। আপনার ব্যবসা আরও বড় হোক এই শুভকামনা করি।
নমস্কার।
ধন্যবাদ।
নমস্কার।
এই যে মেটেরিয়ালটা আছে এটা হচ্ছে ফ্লাই অ্যাশ, এটাও আমাদের ব্রিক্সের একটা প্রধান ইয়ে, অর্থাৎ এটা ফ্লাই অ্যাশ ব্রিক্স যেহেতু বলছি, মাদার মেটেরিয়ালই এইটা, এইটাই অন্তত আপনাদের মোটামুটি ফিফটি পার্সেন্টের কাছে ফ্লাই অ্যাশ মেটেরিয়ালটা লাগে। এটা হচ্ছে ফ্লাই অ্যাশ। এছাড়া এর সাথে যেগুলো আরও কিছু কিছু পার্টিকেলস লাগছে সেগুলো আমি পরপর আপনাদের দেখাচ্ছি। যেরকম আসুন, এটা হচ্ছে স্যান্ড বালি, এটা বালি লাগছে এর সাথে ফ্লাই অ্যাশের সাথে। স্টোন ডাস্ট লাগছে ফ্লাই অ্যাশের সাথে, এটা হচ্ছে স্টোন ডাস্ট, স্টোন ডাস্ট লাগছে ফ্লাই অ্যাশের সাথে, এবং সিমেন্ট, এবং সিমেন্ট, এই যে কোনো সিমেন্ট, ওপিসি ব্র্যান্ডের যে কোনো সিমেন্ট হলেই আপনাদের চলবে।
আচ্ছা, এটা যে কোনো সিমেন্ট হলেই হবে। আচ্ছা আচ্ছা
এবং এই সিমেন্টগুলোর সাথে এবার এইটা এই টোটাল এটা রেশিও অনুযায়ী মিক্সিং মেশিনে মালটা মিক্সিং করতে এটাকে দেওয়া হবে।
আচ্ছা, এর ভাগ কি আছে না আছে সেটা আপনাদের কাছে যখন দর্শক বন্ধুরা আসবেন তখন বলে দেবেন।
হ্যাঁ একদম, সেগুলো ভাগগুলো আমরা যখন আসবেন তখন আমরা পরপর সব কিছু এগুলোকে বুঝিয়ে বলে দেওয়া বলে দেওয়া হবে।
ওকে ওকে। আচ্ছা, এই মিক্সার মেশিন থেকে এবার কোথায় যাচ্ছে?
এবং মিক্সার মেশিন থেকে মালটা যখন মিক্সিং হয়ে যাচ্ছে, মিক্সিংয়ের পর এখানে বেল্টে মালটাকে খোলা হচ্ছে, অর্থাৎ এটা বেল্ট আছে, বেল্ট দিয়ে মালটা চলে যাচ্ছে মেশিনের হপারে। এবং মেশিনটা যেভাবে অপারেট করছে আপনি দেখুন, মেশিনটা এটা হচ্ছে ফোর ব্লকের মেশিন, এটাতে প্রোডাকশন প্রায় সাত হাজারের কাছে আপনার প্রোডাকশন এটাতে দেওয়া হয়। হুম
তো স্যার এই ব্যবসায় ইনভেস্টের পরিমাণটা কত আছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু খুলে বলে দেন।
দেখুন, ইনভেস্টটা এই ক্যামেরার মাধ্যমে বা এত দূর থেকে এইভাবে বলা একটুখানি অসুবিধাজনক হয়, কারণ এই ব্যবসা ইনভেস্টমেন্টটা ডিপেন্ড করে অনেকটা আপনি মেশিনটা কোথায় বসাচ্ছেন, কোন মেশিনটা নিচ্ছেন তার উপর। মেশিন আপনাদের পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু আছে আপ টু বাইশ লাখ টাকা পর্যন্ত। এবার আপনি যে মেশিনটা নেবেন তার উপর ইনভেস্টমেন্টটা কিন্তু ডিপেন্ড আছে। অর্থাৎ পঞ্চান্ন হাজার টাকার মেশিন নিলে আপনার একরকম ইনভেস্ট হবে, আপনি যদি আবার বাইশ লাখ টাকার মেশিন নেন তাহলে কিন্তু ইনভেস্টের পরিমাণ অনেকটাই বেশি হবে।
আচ্ছা
সুতরাং এইগুলো সবসময় আলোচনা সাপেক্ষ। আপনি যখন কারখানায় ফ্যাক্টরিতে আসবেন তখন এইগুলো আলোচনা করলে আপনি পরিষ্কারভাবে সব কিছু বুঝতে পারবেন, কারণ ক্যামেরার সামনে এইভাবে আপনাকে বলে দেওয়া সেটা কোনোভাবেই সঠিক পরিমাণে তথ্যটা পাবেন না।
আচ্ছা আচ্ছা। তো স্যার এই যে আপনি বললেন পঞ্চান্ন হাজার থেকে বাইশ লাখ টাকা পর্যন্ত আপনাদের কাছে মেশিন আছে, মোটামুটি আমার কোনো দর্শক বন্ধু যদি পঞ্চান্ন হাজার টাকার মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করেন তো তাদের প্রফিটের পরিমাণটা কত থাকবে?
হ্যাঁ
অথবা যদি আমার কোনো দর্শক বন্ধু বাইশ লাখ টাকার মেশিন নিয়ে ব্যবসাটা শুরু করেন তাদের প্রফিটের পরিমাণটা কত থাকবে?
দেখুন, এটা প্রফিটটা ডিপেন্ড করে আপনার কিন্তু সেলের ওপর, আপনি সেল কতটা করতে পারছেন।
সব জায়গায় প্রতিটা ব্রিক্সের যা প্রোডাকশান কস্ট হয় তার থেকে এক টাকা মার্জিনে কাজ হয়।
আচ্ছা
অর্থাৎ আপনি যদি চার টাকায় করেন তাহলে পাঁচ টাকায় সেল করছেন, পাঁচ টাকায় করলে ছ টাকায় সেল করছেন, অর্থাৎ পাঁচ এক টাকা লাভে কিন্তু প্রফিট অফ মার্জিন। এবার আপনারা নিজেরাই বুঝে নিন, যদি আপনার পঞ্চান্ন হাজার টাকার যে মেশিন হয় তাতে দেখা যাচ্ছে বারোশো পনেরোশো পিস প্রোডাকশান পার ডে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
সুতরাং আপনি অনায়াসে যদি মালটা সেলিং ক্যাপাসিটি আপনার থাকে তাহলে কিন্তু আপনি বারোশো পনেরোশো টাকা পার ডে মার্জিন থাকবে। কিন্তু আবার আমি বলছি বারবারই দর্শক বন্ধুদের, কারণ আমরা চাই না কোনো রকমভাবে আপনারা কোনো রকমভাবে মিসগাইড হন বা মিথ্যা কথার উপর বেস করে আপনি কোনো রকমভাবে চাই না। সম্পূর্ণ ডিপেন্ড করবে কিন্তু আপনি কীরকম মেশিন মাল মেটেরিয়াল সেল করতে পারছেন। আপনি যতটা পরিমাণ সেল করবেন তার উপরেই কিন্তু প্রফিট অফ মার্জিনটা ডিপেন্ড থাকে।
আচ্ছা
তবে এইটুকু আপনি জানাচ্ছি যে profit of margin per bricks আপনাদের কিন্তু এক টাকা থাকেই।
আচ্ছা, এই ব্যবসাটা করতে অনেকটাই জায়গার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ না
তো মোটামুটিভাবে যে এই আপনার পিছনে যে মেশিনটা আছে, এই সেট আপটা করতে গেলে আমার দর্শক বন্ধুদের জায়গার পরিমাণ কত লাগবে?
হ্যাঁ, এটা এক থেকে দেড় বিঘে জমি প্রয়োজন হয়, কারণ এটা একটু বড় মেশিনই, একদম ছোট মেশিন নয়।
আচ্ছা
এটার প্রোডাকশন ক্যাপাসিটি আপনাদের ধরে নিতে পারেন প্রায় ছয় থেকে সাত হাজার আট ঘন্টায়, অর্থাৎ একটা শিফট যদি মেশিনটা চলে ছয় থেকে সাত হাজার প্রোডাকশান দেয়। সুতরাং আপনারা এই ছয় থেকে সাত হাজার প্রোডাকশান, শুদ্ধ প্রোডাকশানের র মেটেরিয়াল স্টোরেজ আছে, প্রোডাক্ট মেটেরিয়াল স্টোরেজ আছে, আপনার সব কিছু ধরে নিয়ে এক থেকে দেড় বিঘে জায়গার প্রয়োজন হয়।
আচ্ছা,
তবে এই প্রজেক্টগুলো কিন্তু দশ কাঠা জায়গা থেকে শুরু হচ্ছে, অর্থাৎ দশ কাঠা জায়গা থেকে আপনি প্রোডাক্ট প্রজেক্ট শুরু করতে পারবেন।
তো কী ধরনের লাইসেন্স লাগবে স্যার এই ব্যবসা করতে?
এটা লাইসেন্স মেনলি একটা ট্রেড লাইসেন্স আপনাদের লাগবে, তারপর পঞ্চায়েতের নো অবজেকশন লাগে, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি যেখানে করছেন তার নো অবজেকশন লাগবে। কারেন্টের জন্য অনেক সময় পলিউশন চায়, আর ফোর ফর্টি লাইন নিতে গেলে যে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সাপ্লাই অফিস থেকে বলবে, সেইগুলো আপনাদের ফিল আপ করতে।
মানে এই যে প্ল্যানটা দেখতে পাচ্ছি, এই প্ল্যানটা লাগাতে গেলে আমাদের ফোর ফোরটি লাইন লাগবে, তাই তো?
এই এই প্ল্যানটা চালাতে গেলে কমার্শিয়াল লাইনটা আপনার লাগবে, ফোর ফর্টি লাইনটা লাগবে।
মানে কমার্শিয়াল লাইন লাগছে।
হ্যাঁ, তবে টু টোয়েন্টি লাইনেরও কিন্তু মেশিন আছে, যারা কম বাজেটের কম প্রোডাকশান নিতে মেশিন চাইবেন তারা কিন্তু টু টোয়েন্টিতে চালু করতে পারবে।
আচ্ছা, মানে আপনি যে বললেন এই পঞ্চান্ন হাজারের যে মেশিনটা আছে সেটা টু টোয়েন্টিতে করে দেওয়া যাবে, আর দর্শক বন্ধুরা যদি চায় তাহলে ওটা ফোর ফোরটিতেও হবে।
হ্যাঁ, ওগুলো টু টোয়েন্টিতে, ওগুলো টু টোয়েন্টিতে চলে যাবে, ফোর ফর্টিও করা যাবে।
তো স্যার আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে আপনারা যে ইটের সাইজটা কী দিচ্ছেন সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন, বা ইটের কোয়ালিটিটা কী হচ্ছে। আমি তো দেখলাম ইট তৈরি হচ্ছে, একটু সামনে থেকে যদি ইটের কোয়ালিটিটা দেখিয়ে দেন।
হ্যাঁ দেখুন, হ্যাঁ অবশ্যই সেটা আমি দেখাচ্ছি। এবং এটার সাইজটা আমরা নর্মালি ডিপেন্ড করবে আপনাদের ওপর, আপনাদের লোকালি কোন ইটটা চলছে। যেমন এক এক জায়গায় এক এক রকম ইট চলে, যেমন কোনো জায়গায় দশ পাঁচ তিন চলে, কোনো জায়গায় সাড়ে নয় সাড়ে চার তিন চলে, কোনো জায়গায় দুশো পঞ্চাশ একশো পঁচিশ ইট চলে। যেখানে যেরকম ইটটা চলে সেই অনুযায়ী ইটটার ডাইসটাকে আমরা তৈরি করি। এবং এখানে আমি আপনাদের যেহেতু ফ্যাক্টরিতে নিয়ে এসেছি, আপনি দেখুন এখানে ফ্যাক্টরিতে এইটার প্রোডাকশানটা এটা কালকে হয়েছে, এটা জাস্ট কালকের প্রোডাক্ট মেটেরিয়াল, এটা আপনি দেখতে পারেন ইটের কোয়ালিটি বা ইটের ফিনিশিং আপনাদের কীরকম আছে, তাহলেই বুঝতে পারবেন মেশিন এবং মেশিনের কোয়ালিটি কী আছে না আছে। হ্যাঁ, এবার সর্বশেষে আমি এই কথাই আপনাদের বলছি, যদি ভালো মেশিন এবং আপনার ইটের কোয়ালিটি ঠিক রাখতে চান তাহলে অবশ্যই আপনি একবার আমাদের কারখানায় ভিজিট করুন এবং আপনাদের যেখানে মেশিন চলছে সেই মেশিন রানিং ভিজিট করে দেখুন। আশা করি ঠকবেন না, ঠকার কোনো জায়গা নেই। যেটুক পরিষ্কার, যেটুকু সত্যি কথা সেটুকুই আমরা আপনাদের জানাবো।
এবং মেশিন এবং মেশিনের ইটের কোয়ালিটি সব কিছুই আপনি একদম জাস্ট ফ্যাক্টরি থেকে লাইভ আমি আপনাদের ডেমো দিলাম। এবং আমি আপনার যে মেশিন নিয়েছে অর্থাৎ যে ওনার, তার সাথেও আপনাদের কথা বলিয়ে দিলাম এবং তার এক্সপিরিয়েন্স এবং তার কি এক্সপিরিয়েন্স আছে সব কিছু সে আপনাদের শেষ ইয়ে করেছে, শেয়ার করেছে। Thank you. আর কিছু বেশি বলে ভিডিও বাড়াচ্ছি না, আমি এখানেই নমস্কার।